রমজান মাসের যে অ্যাপসটি আমাদের সবথেকে প্রয়োজনীয় এবং বেশি কাজে আসবে, এমন একটি অ্যাপসের নাম সবাইকে জানাবো এবং কিভাবে এটি উপকারে আসবে সেটা দেখাবো। তো আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে ক্লিক করার পর পেজটি ওপেন হবে, তারপরে নিচে সার্চ বারে ক্লিক করব। তো ওপেন হওয়ার পর সার্চ বারে লিখব মুসলিম ডে। এই যে মুসলিম ডে কিন্তু নিচে শো করতেছে, তো এটাই ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে মুসলিম ডে অ্যাপসটি শো করতেছে, যেহেতু আমার ডাউনলোড করা, এখানে ওপেন দেখাইতেছে, আপনাদের ইনস্টল দেখাবে। তো ইনস্টল করার পর ওপেন হবেন, আমি ওপেন হয়ে নিলাম যেহেতু ডাউনলোড করা। তারপরে দেখে নেই, দেখেন অ্যাপসের ভিতরে চলে আসলাম। এখানে কিন্তু সালাতের নিষিদ্ধ সময়, সালাতের টাইম A to Z সব কিছু দেওয়া আছে, সেহরির টাইম, ইফতারের টাইম, ঈদের ক্যালেন্ডার, যাবতীয় সব সূরা কিন্তু এটা দেওয়া আছে। তারপর অনেক দোয়া এটার মধ্যে পেয়ে যাবেন, আর অনেক কিছু এই অ্যাপসের মধ্যে দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন। তো এই অ্যাপসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং রমজান মাসে কাজে আসবে।